আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় জেএলপিটি জাপান ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের চোদ্দতম লেসনের ভোকাবুলারি সমূহ। বন্ধুরা, এই লেসনের ভোকাবুলারিগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই লেসনে রয়েছে অনেকগুলো ভার্ব, যে ভার্বগুলো দিয়ে আমরা প্রত্যেক দিন অসংখ্যবার কথা বলি। বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম ভার্বটি হচ্ছে সুকেমাস। সুকেমাস মানে হচ্ছে জ্বালানো, টার্ন অন। এটা কি জ্বালানো? লাইট জ্বালানো। কেশিমাস, কেশিমাস মানে নিবানো। কি? Turn off, turn off the light আমরা বলি না, এটি হচ্ছে কেশিমাস। আকেমাস, আকেমাস মানে খোলা বা ওপেন, কোনো কিছু খোলা, দরজা খোলা। শিমেমাস, শিমেমাস মানে বন্ধ করা বা ক্লোজ। ইসোগিমাস, ইসোগিমাস মানে জলদি করা, হারি, তাড়াতাড়ি করা। ইসো ইদে কুদাসাই, তাড়াতাড়ি আসুন বা জলদি করুন। মাসিমাস, মাসিমাস মানে অপেক্ষা করা। চোত্ত মাত্তে কুদাসাই, মাসিমাস থেকে মাত্তে, চোত্ত মাত্তে কুদাসাই, দয়া করে একটু অপেক্ষা করুন। তোমেমাস, তোমেমাস মানে থামানো বা স্টপ, পার্ক করা, পার্কিং করা, গাড়ি থামানো, তাহলে তোমেমাস। মাগারিমাস, মাগারিমাস মানে বাঁক নেওয়া বা টার্ন। টার্ন মানে কি? মোড় নেওয়া। আপনি ডানে যাবেন বা বামে যাবেন, ডানে টার্ন করা বা বাঁয়ে টার্ন করা, সেটি হচ্ছে কি মাগারিমাস। মিগিয়ে মাগারিমাস মানে মিগি মানে কি? ডান, ডানে মোড় নেন। মিগিয়ে মাগাত্তে কুদাসাই, দয়া করে ডানে মোড় নেন বা ডানে যান। মসিমাস, মসিমাস মানে ধরা বা বহন করা, হোল্ড, কোনো কিছু ধরা, মসিমাস। তরিমাস, তরিমাস মানে নেওয়া, টেক বা পাস। তরিমাস মানে হচ্ছে কি? ফটো তোলা। আবার তরিমাস মানে কোনো কিছু তোলা বা নেওয়া। তেৎসুদাইমাস, তেৎসুদাইমাস মানে সহায়তা করা বা হেল্প, সাহায্য করা। তেৎসুদাইমাস মানে হেল্প করা। তেৎসুদাত্তে কুদাসাই, দয়া করে আমাকে একটু হেল্প করুন। ইয়বিমাস, ইয়বিমাস মানে ডাকা বা কল, মানে আপনাকে ডাকা, নাম ধরে ডাকা, এটা হচ্ছে ইয়বিমাস।
হানাশিমাস, হানাশিমাস মানে কথা বলা। হানাশিমাস, হানাশিমাস, হানাশিমাস মানে কথা বলা, স্পিক। মিসেমাস, মিসেমাস মানে দেখানো, শো মানে দেখানো। মিসেতে কুদাসাই, দয়া করে আমাকে দেখানো। ওশিয়েমাস, ওশিয়েমাস মানে হচ্ছে বলা, মানে কি বলা? জুশো, জুশো ও ওশিয়েমাস মানে ঠিকানা বলা। জুশো ও ওশিয়েমাস। তাহলে আপনারা যদি বলেন যে আপনার ঠিকানাটা বলেন, জুশো ও ওশিয়েতে কুদাসাই, দয়া করে আপনার ঠিকানা বলেন। হাজিমে মাস, হাজিমে মাস মানে শুরু করা, কোনো কিছু শুরু করা। হাজিমে মাসো, চলো শুরু করি, let's start. হাজিমে মাসো, তো এ ঠিক এটাই হাজিমে মাস মানে স্টার্ট। কুড়ি মাস, কুড়ি মাস মানে পড়া, কি পড়া? বৃষ্টি পড়া, বৃষ্টি পড়া। আমেগা কুত্তেই মাস মানে বৃষ্টি পড়তেছে। তাহলে এখানে আমের জন্য কুড়ি মাসটা ব্যবহার করা হয়, আমেগা কুত্তেই মাস। কপি সীমাস মানে কপি করা, কোনো কিছু প্রিন্টের যে আমরা কপি করি, একটা পেপার প্রিন্ট করা, তো কপি করা, সেটা হচ্ছে কপি সীমাস মানে কপি করা। এয়ারকন, এয়ারকন মানে air condition, aircon air condition A C. আনাতা নো হেয়া নি এয়ারকন গা আরিমাস কা, আপনার রুমে এয়ার কন্ডিশন আছে? পাসুপোতো, পাসুপোতো মানে পাসপোর্ট, পাসুপোতো পাসপোর্ট। নামাই, নামাই মানে নাম, নামাই নাম বা নেই। আমরা মেবি দ্বিতীয় লেসনে শিখেছি ও নামাই ওয়া মানে আপনার নাম কি। জুশো, জুশো মানে ঠিকানা বা অ্যাড্রেস, জুশো। সিজু, সিজু মানে হচ্ছে মানচিত্র বা ম্যাপ, সিজু ম্যাপ। শিও, শিও মানে লবণ বা সল্ট, শিও, শিও মানে লবণ। সাতো, সাতো মানে চিনি, সাতো মানে চিনি। আনাতা ওয়া সাতো গা সুকি দেসু কা, আপনি চিনি পছন্দ করেন?
ইয়মিকাতা, ইয়মিকাতা অর্থ পড়ার উপায় বা পড়ার নিয়ম। ইয়মিকাতা, কোন কাঞ্জি নো ইয়মিকাতা ও ওশিয়েতে কুদাসাই, এই কাঞ্জির পড়ার নিয়মটা আমাকে একটু শিখিয়ে দিন প্লিজ। তাহলে ইয়মিকাতা পড়ার নিয়ম, how to read মানে কিভাবে পড়ে সেটা আমাকে একটু শিখাই দেন। কাতা, কাতা মানে হচ্ছে উপায়। ইয়মিকাতা, এই যে এখানে কাতা আছে, এই কাতা মানে উপায় বা নিয়ম। এখানে আপনারা যদি লেখেন কাকি কাতা মানে লেখার নিয়ম। ইয়কুরি, ইয়কুরি মানে হচ্ছে আস্তে আস্তে বা স্লোলি। ইয়কুরি, ইয়কুরি হানাশতে কুদাসাই, দয়া করে আস্তে কথা বলুন। সুগু, সুগু মানে হচ্ছে তৎক্ষণাৎ বা ইমিডিয়েটলি। সুগু ইমিডিয়েট। মাতা, মাতা মানে হচ্ছে আবার, মাতা মানে আবার বা এগেইন। যা মাতা আস্তা মানে আগামীকাল আবার দেখা হবে। যা মাতা আস্তা। আতোদে, আতোদে মানে হচ্ছে পরে, আতোদে পরে বা লেটার। মৌসুকোশি, মৌসুকোশি মানে আরেকটু, এ লিটল মোর। মৌসুকোশি। মৌ, মৌ মানে হচ্ছে আরো, এগেইন আবারও, আরো। ই দেশিয়, ই দেশিয় ঠিক আছে বা that's fine. ই দেশিয়। আপনি কোনো একটি ভালো কাজ করেছেন, আপনার বস বলতে বলতে পারে আপনাকে ই দেশিয় মানে এটা ঠিক আছে। সা, সা মানে হচ্ছে চলুন, কামন, সা। আরে, আরে মানে অবাক হয়ে, এটা একটা এক্সপ্রেশন। আরে মানে কি সারপ্রাইজ, অবাক হওয়া। শিনকো, শিনগো ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই, শিনগো ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই মানে সিগন্যাল থেকে ডান দিকে মোড় নিন, দয়া করে সিগন্যালের ডান দিকে মোড় নিন। শিনগো, শিনগো মানে কি সিগন্যাল, আর ও পার্টিকেল, মিগি মানে ডান, মিগিয়ে মাগাত্তে, মাগারিমাস মানে কি মোড় নেওয়া, আর কুদাসাই মানে দয়া করে। শিনগো ও মিগিয়ে মাগাত্তে কুদাসাই, দয়া করে ডান দিকে মোড় নেন, সিগন্যালের ডান দিকে মোড় নেন। করে দে ওনেগাই শিমাস, এই দিয়ে অনুগ্রহ করে, বা I take this please মানে আমি এটা নিব দয়া করে।
ওৎসুরি, ওৎসুরি মানে হচ্ছে খুচরা টাকা বা সেন্ট মানে ওৎসুরি মানে খুচরা টাকা। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।